যেসব কথার ভিত্তিতে স্বৈরাচার হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। তিনি বলেন, মুক্তিযোদ্ধা কোটা নিয়ে এত ক্ষোভ কেন? এই প্রশ্ন করলেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, মুক্তিযোদ্ধারা নাতিপুতি যদি কোটার সুবিধা না পায় তাহলে কি রাজাকারের নাতিপুতিরা কোটার সুবিধা পাবে? রোববার ১৪ জুলাই বিকাল ৪টার গণভবনে তিনি চীন সফর নিয়ে আলোচিত এই সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আরও নানান বিষয় নিয়ে মন্তব্য করেছিলেন শেখ হাসিনা।
আমি তার আগে ভারতে গেলাম, তাদের সাথে আমার সম্পর্ক, বলে আসলে ভারতের কাছে দেশ বেচে দিছি। আর চীনে গেলাম, বলে কিছুই দেয় নাই। তো এটা তো বলেই আসছে। আর ভারতের কাছে দেশ বেচা, গোলামি স্বাক্ষর করা, চুক্তি স্বাক্ষর করা, এগুলি বাতিল করতে হবে, সেই কথাও বলা, এটা তো একটা শ্রেণীর লোকের, এটা তাদের এক ধরনের মানসিক অসুস্থতা বলে মনে করি।
শেখ হাসিনা বলেন, আজকে গলা বাড়িয়ে কথা বলতে পারছি, স্বাধীন না হলে পাকিস্তানের বুটের লাথি খেয়ে চলতে হতো। ৭১-এ শেখ পরিবারের কতজন মারা গেছে, এটাই জনগণের প্রশ্ন।
মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন যে রাজাকারের নাতিপুতিরা সব কিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে।
ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা অনেক চেষ্টা করেছিল। আইন শৃঙ্খলা বাহিনীকে বলছিল যে যত লোক দরকার মারো, সমস্যা নেই, আমি দেখব।
আদালতে চলে গেল, তা আদালতে সেটা সমাধান, এবং আদালত তাদের সুযোগ দিয়েছে, বলেছে আপনারা আসেন আর্গুমেন্ট করেন, বলেন, তা আদালতে যাক বলুক না, তারা রাজপথেই সমাধান করবে। আর আমাকে বলছে, আমি সত্যি কথা বলতে কি, আদালত যখন কথা বলেছে, আদালতে যখন চলে গেছে, তার যখন রায় হয়েছে, তো সেই রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই। এটা তো আমার সংবিধানও বলে না, আমার পার্লামেন্টও বলে না, কার্যপ্রণালী বিধিও বলে না, কিছুই না। যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না। এটা বাস্তবতা, এই বাস্তবতা তাদের।